আমার মেয়ে হত্যা হয়েছে। আমি সন্দেহের তালিকা আমি সবারই আমি দেখি। এর মতলব এই না যে সবাই আসামি। এমনি আমার সন্তান হারানো গিয়েছে, সন্তান হারানো জ্বালা বেদনা আমি জানি। আর এখন আবার নতুন করে আমার কিছু কথা এডিট করে কাইটা ঢুকায় এইভাবে যে বিভ্রান্ত করতেছেন করে আমার সমাজের মধ্যে, দেশের মধ্যে, দেশের বাইরে মানুষের কাছে আমাকে এইভাবে হেনস্থা করতেছেন, আসলে এটা আমি আপনাদের কাছে কাম্য না। দয়া করে আমাকে সহযোগিতা করুন আর এভাবে বিভ্রান্ত ছড়াবেন না।
আসসালামু আলাইকুম। রাজ্জাক ভাই, গতকালকে আপনি একটা ইন্টারভিউতে বলেছেন যে আপনার বউকেও সন্দেহ তালিকায় রয়েছে, আপনার দুই ভাইকেও সন্দেহের তালিকায় রয়েছে। তো আসলে এই বিষয়টা আপনি যদি একটু আপনার জায়গা থেকে পরিষ্কার করতেন।
আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী, আমি প্রবাস থেকে আসছি, তো আমার মেয়ের ময়না হত্যার মামলা তদন্ত চলতেছে। প্রশাসনকে ধন্যবাদ জানাই, তারা সুষ্ঠুভাবে তদন্ত করতেছে আর এখন তদন্ত চলমান। ওই মতো অবস্থা আপনারা আমার ময়না হত্যা মামলার বিষয়ে আপনারা আমাকে সহযোগিতা করুন এবং যারা এই আমার ময়না হত্যার বিষয় নিয়ে সেটা বিভ্রান্তি ছড়াচ্ছেন, আপনারা দয়া করে না ছড়ায়া, বিভ্রান্তি না ছড়ায়া আমাকে ময়না হত্যার একটু সহযোগিতা করুন, যাতে দেশবাসী, দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবার কাছে আমি দোয়া চাই এবং আমাকে একটু সহযোগিতা করুন।
বিভ্রান্তি
আর বিভ্রান্তি আপনারা ছড়াবেন না।
বউয়ের ব্যাপারে।
জি, আপনি একটা ওয়াইস এবং আপনার ভাইয়ের ব্যাপারে যে ব্যাপারটা বলছিলেন, এই ব্যাপারটা যদি একটু আপনি ক্লিয়ার করতেন।
দেখুন, এই বিষয়টা হলো, আমার মেয়ে হত্যা হয়েছে। এখন আমি সন্দেহের তালিকা আমি সবারই আমি দেখি, ওই হিসাবে আমি সবারই সন্দেহের ভিতর আওতার মধ্যে রয়েছে। এর মতলব এই না যে সবাই আসামি। আমি আশা করি আপনারা আমাকে একটু সহযোগিতা করুন। আমরা সুষ্ঠু আইন শৃঙ্খলা বাহিনীকে সুষ্ঠু তদন্ত করে তাদেরকে বিচার আওতা আনার জন্য সবাইকে যাতে এখানে আপনারা সহযোগিতা করবেন। কি যদি আপনার কাছে কোনো তথ্য থাকে, তাও আমাকে দিয়ে সহযোগিতা করুন দয়া করে। আর অযথা আমার ফ্যামিলি নিয়ে, এমনি আমার সন্তান হারানো গিয়েছে, সন্তান হারানো জ্বালা বেদনা আমি জানি। আর এখন আবার নতুন করে আমার কিছু কথা এডিট করে কাইট্টা ঢুকায় এইভাবে যে বিভ্রান্ত করতেছেন করে আমার সমাজের মধ্যে, দেশের মধ্যে, দেশের বাইরে মানুষের কাছে আমাকে এইভাবে হেনস্থা করতেছেন, আসলে এটা আমি আপনাদের কাছে কাম্য না। দয়া করে আপনারা আমাকে সহযোগিতা করুন, আর অযথা আমাকে হয়রানি করবেন না আপনারা। এইভাবে আমাকে মিলে নিয়ে আসে, এইভাবে আপনারা আমাকে ও সমাজের মধ্যে, দেশের মধ্যে, দেশের বাইরে আমার ইজ্জত নিয়ে এভাবে মানখানি নিয়ে আপনারা খেলা করবেন না। আর এখন আমাদের দেশবাসী, গ্রামের লোকবাসী এবং পাড়া প্রতিবেশী সবাই আমাকে সহযোগিতা করতেছে। আর আপনারা বসে বসে আমার নিয়ে আসে এইভাবে মজা করাটা আসলে এটা আমি কাম্য করিনি। দয়া করে আমাকে সহযোগিতা করুন আর এভাবে বিভ্রান্ত ছড়াবেন না।